H S C দুই হাজার পঁচিশ ব্যাচ, কিছুক্ষণ আগে তোমাদের এইচএসসি রেজাল্ট পাবলিশ হয়েছে এবং বলা যায় যে বিশ বছরেও এরকম রেজাল্ট কখনো কেউ দেখেনি। অর্থাৎ রেজাল্টের যে ধস, এটা অ্যাকচুয়ালি অনেকদিন পরে আমরা দেখতে পেলাম পঁচিশ ব্যাচকে। তো এখন বলা যায় যে তোমরা যারা পাশ করেছো এবং সারা বাংলাদেশে পাশের গড়ের হার তোমরা জানো যে আটান্ন পার্সেন্ট, এবং কুমিল্লার রেজাল্ট বলা যায় যে খুবই খারাপ অবস্থা, যে তারা তাদের পাশের হার হচ্ছে ফর্টি এইট পার্সেন্ট। যদি চিন্তা করা যায় যে দুইজনে একজন করে পাশ করেছে। তো যারা তোমরা পাশ করেছো এবং যাদের রেজাল্ট এসেছে তাদেরকে আমি একটাই বলবো যে তোমাদের যে সামনে অ্যাডমিশন জার্নিটা, তোমরা এটাকে কন্টিনিউ করে করতে থাকো এবং তোমাদের রেজাল্ট ফোর পয়েন্টের উপরে হলে আসলে তোমরা কি ধরনের প্রিপারেশন নিবা, এ প্লাস পেলে কি ধরনের প্রিপারেশন নিবা, সেটার উপর আমরা একটা পূর্ণাঙ্গ গাইডলাইন নিয়ে আসতেছি আজকে সন্ধ্যা সাতটার দিকে। আর একই সাথে পুরো বাংলাদেশের যে শিক্ষার্থীরা ভালো করতে পারো নাই বা আশানুরূপ রেজাল্ট হয়নি, আর তোমাদেরকে তোমাদের পাশে অবশ্যই আমরা বন্দি পাঠশালা দাঁড়াবো। এবং যেহেতু বলা যায় যে তোমাদের এইচএসসির সময় আমরা তোমাদের আমাদের যে টার্গেট এ প্লাস ছিল ফ্রি কোর্সটা, এবং এটার মাধ্যমে আমরা লক্ষ লক্ষ শিক্ষার্থীকে উপকৃত করতে পেরেছি একটু হলেও। তো ইনশাল্লাহ একই রকম ভাবে যাদের রেজাল্ট আশানুরূপ হয়নি, বন্দি পাঠশালা সবসময় সেই সব শিক্ষার্থীদের পাশে ছিল, এবছরও থাকবে। হয়তোবা আমরা তোমাদের জন্য এমন কিছু একটা করব যেটা জন্য তোমরা অনেক বেশি উপকৃত হবে, কারণ আমরা চাই না যে আমাদের শিক্ষার্থীরা এইচএসসিতে খারাপ রেজাল্ট করে তারা এখান থেকে ঝরে পড়ুক। আমরা চাই যে তাদের রেজাল্ট তারা যদি খারাপও করে থাকে, তারা তারা যেন এখান থেকে আবার নতুন উদ্যমে, নতুন শক্তিতে তারা যেন তাদের যে কাঙ্ক্ষিত স্বপ্ন, সেই স্বপ্নের গন্তব্যে তারা যেন পৌঁছাতে পারে।